সোনাইর ঐতিহ্যবাহী বোয়ালজুরের খানকায়ে রামপুরিতে আগামী 2 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে তরিকতের 32তম বাৎসরিক মেহফিল। ওই দিন সারাদিন ব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে চার তরিকার আউলিয়ায়ে কেরাম ও উপমহাদেশের পীর কুতুবে আলম হজরত মকসুদ আহমেদ খান রামপুরি কিবলার ইসালে সওয়াব ও উরুস মেহফিল অনুষ্ঠিত হবে। প্রদেশ আহলে সুন্নাতের সভাপতি শাহসুফি মৌলানা জমির উদ্দিন লস্করের পৌরোহিত্যে মেহফিলে থাকবে কোরআন খতম, তরিকতের খতম, খতমে খাজেগান, মিলাদ শরীফ ও ওয়াজ নসিহত। এতে এই অনুষ্ঠানে দেশ বিদেশের আহলে সুন্নতের বিশিষ্ট উলামায়ে কেরাম ও সুফিয়ানের এজামরা উপস্থিত থাকবেন। মেহফিলে ধর্মপ্রাণ লোকেদের উপস্থিতি ও সাহায্য সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির সদস্যরা। বৃহস্পতিবার খানকায়ে উরুস মেহফিলের প্রস্তুতির কথা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন মৌলানা শাহিদ আহমেদ লস্কর, মৌলানা মুক্তিসার বড়ভূইয়া ও মৌলানা কমরউদ্দিন বড়ভূইয়া প্রমুখ।
রবিবার দিবস সকাল 8টা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত বোয়ালজুড় খানকায় রামপুরীর ওই তারিখে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে চাইর তরিকার আউলিয়া এবং পীর মুর্শিদ হজরত রামপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইসালে সওয়াব উরুস মোবারক অনুষ্ঠিত হইবে। আপনাদের খেদমতে আমি আমার পরিচালন কমিটির পক্ষ থেকে গুজারিশ যে আপনারা ওই দিবস উপস্থিত হইয়া দিন ও আখিরাতের সওয়াব অর্জন করিবেন। আপনাদের খেদমতে দাওয়াত দেওয়া হইল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে আমরা মাসুরা খানকা মহফিল হইতেছে। খানকা মহফিলের মাধ্যমে আমরা সম্মুখে তরিকতের বাৎসরিক মহফিল আগামী 2 ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল 8 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত তরিকতের বাৎসরিক মহফিল, তার সঙ্গে কুতবুল আলম হযরত রামপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি উরুস অনুষ্ঠিত হইবে। তাই আমরা উরুস কমিটির পক্ষ হইতে এবং বোয়ালজুড়ি সাহেবের পক্ষ হইতে আমরা প্রত্যেককে দাওয়াত দিয়ে যে আপনারা এই মহফিলে উপস্থিত হইয়া দিন ও আখিরাতের সওয়াব হাসিল করার জন্য। আসসালামু আলাইকুম।